ভান্ডার।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন।
চলো ভান্ডারটা এবার কেটে দিই।
Miss Srija ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আজকের একটা দারুণ ব্লগ নিয়ে। আশা করি সবাইকে খুব ভালো লাগবে। তো চলুন, ধৈর্যর ফল মিষ্টি, ব্লগটা দেখেই নিই।
বেরো বেরো বেরো,
সীমাহীন আনন্দ।
এই আসতে।
খোঁজানি বেরোচ্ছে।
আরে নিচু করে খোল, ওরকম টাকা কাপড় এ করতে নেই। টাকা কামড় দেয় না, তোদের অবস্থা কি? আটকে গেছে।
শুধু কয়েন, শুধু কয়েন, ওমা শুধু কয়েন,
আস্তে আস্তে ছিঁড়ে যাবে, টাকা ছিঁড়ে যাবে।
বাবা শুধু কয়েন।
আস্তে আস্তে, এক্সাইটেডমেন্টে উল্টো পাল্টা করে ফেলো না, টাকা পয়সাগুলো যা এতদিন ধনসম্পদ রেখেছো সব নষ্ট হয়ে যাবে।
এবারও তো শুধু নোট।
সোনুর কিন্তু অনেক টাকা হয়েছে, আরও হতো, তোর ভান্ডার ভাঙলি বলে ও ব্যস্ত হয়ে গেল।
আমি ভাঙিনি তো, ওই ভেঙেছে।
খাওয়াটা মুশকিল।
গণেশের মধ্যে এতটা গেছে কেন?
এই যে ভান্ডারটা দেখছেন, এটা আমার মেয়ের ভান্ডার। তো এটা বেশি দিন হয়নি যদিও, তো হাত ফসকে, মানে সোনুর হাত ফসকে পড়ে গেছে। তো আমি বললাম যে তাহলে একটু এইভাবে ভিডিওটা কর, তাই জন্য একটু এইভাবে ভিডিওটা করে দিল, যে আস্ত ছিল এইভাবে ভেঙে গেল। তো দেখুন ওর ওখানে মানে খুব কম আর কি টাকাটা হয়েছে, মানে বেশি দিন হয়নি। আর ও হচ্ছে ওর বাবাইয়ের থেকে খুব একটা কিছু টাকা পয়সা চায় না, দিলে দিল, না দিলে না দিল, এরকম একটা ব্যাপার। কিন্তু সোনু ও তো পড়েই থাকে বাবাইয়ের কাছে যে বাবাই রবিবার হলেই কিন্তু 20 টাকা আমাকে দিতেই হবে। তো আমি বললাম দেখ তোরও ধৈর্য কম, যার জন্য এই অবস্থা। আর ও তাও ধৈর্য ধরে সপ্তাহে 20 টাকা নিয়ে নিয়ে বেশ অনেকটা টাকাই করে ফেলেছে। তো দুজন মিলে কিন্তু এখন টাকা গোনা চলছে। তো মেয়েটাকে আমি সবসময়ই বলতাম যে যা বাবাইয়ের কাছ থেকে নিয়ে আয় টাকাটা, ও আলসেমি করে টাকাটা কখনোই ভালোভাবে ওর বাবাইয়ের থেকে নেয়নি, যার জন্যই কম হয়ে গেছে। এখন ভাইয়ের বেশি ওর কম, এটা বললে তো হবে না। আমার তো ভীষণ রাগ হচ্ছে যে তোকে আমি বারবার বলতাম যা গিয়ে বাবাইয়ের থেকে টাকা নিয়ে আয়, বাবাই তো এমনি এমনি দেবে না, চেয়ে নিয়ে আয়। বাবাই কখনোই বলবে না যে এই নে তোদের টাকা দরকার এটা নে, এটা বলবে না। তো চেয়ে নে, যেটুকু লাগবে লাগবে, না লাগবে ভান্ডারে রেখে দিবি। বলে বলেও পারতাম না, ওই হয়েছে কম হয়েছে।
হচ্ছে সোনুর নোট, এখনো গোনা চলছে। শাবাশ, ক্যা বাত হে বেটা, ক্যা বাত হে।
ধৈর্য ধৈর্য ধৈর্যের ওপরে কোনো কিছু নেই।
এই চুপ কর।
50, 60, 70, 80, 90, 100, 1000, 11, 12, 13, 14, 15, 16, 16 2 18। এক কাজ কর, তুই একটা গার্ডার নিয়ে আয় বাবা।
বাপরে,
তো মোটামুটি গোনা মানে কমপ্লিট প্রায়।
জয় মা লক্ষ্মী।
তো চলুন সকালের খাবার দাবারগুলো এদের দিতে থাকি।
20 টাকা কয়েন।
তো আজকে সকালে এটাই করেছিলাম, একটু লুচি করে নিয়েছি, ডিম ভাজা আর কুমড়োর তরকারি করে নিয়েছিলাম। তো এটাই আজকে সকালে খাওয়া দাওয়া হয়েছে। আর ওর বাবাই আজকে মাটন নিয়ে এসেছে। তো মাটনটা বেশ ভালো। ওর বাবাই বলছে দেখো তো আজকে মাটনটা ঠিক আছে কিনা। তাই বললাম হ্যাঁ খারাপ না, কিছু কিছু বড় বড় পিস আছে, তো সেগুলো একটু কেটে কুটে আর কি ঠিকঠাক করে নিলাম। আর মেয়েকে বললাম যে তুই রান্না করবি নাকি? ওর বাবাই তো সবসময়ই বলে যে মানু করুক, মানে মেয়েকে সবসময়ই বলবে যে তুই রান্নাটা কর, চিকেন মাটন যাই কিছু হোক ওর হাতে খেতে খুবই পছন্দ করে। তো ওই জন্য আমি বললাম ঠিক আছে তুই কর, আমি আছি পাশে, সমস্যা নেই। আর এদিকে জলপাই চাটনির জন্য জলপাই ধুয়ে পরিষ্কার করে রেখেছি, একটু লবণ দিয়ে আর কি সেদ্ধ বসাবো। ওর সাথে দুটো টমেটো দেবো ভাবছি। তো আমি আবার তার মধ্যে একটু মার্কেটে গেছিলাম, তো একটু দেরিও হয়ে গেছে, মানে সকালে খাওয়া দাওয়া করে একটু মার্কেটে গেছিলাম, তো একটু দেরি হয়ে গেছে বলে ওই জন্য আরও মেয়েকে বললাম যে ঠিক আছে আয় চলে আয়। তো পেঁয়াজ রসুন সর্বকিছুটাই কাটাকুটি করেছে নিজে হাতে আর কি, আলু কেটেছে, সব কিছু করেছে, প্লাস মাটনটা ধুয়েছে এবং সবটুকু আর কি যতটুকু করার কম বেশি মাংসটার সব কিছু ডিপার্টমেন্ট ওর দিকে, আর আমি এদিকে অলরেডি জলপাইটা সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে বরবটি আলু, মানে বরবটি আলু আর কি ভাজা বসিয়ে দিয়েছি, তো এটাই হবে। তো একটু লবণ দিয়ে আমি একটু চাপা দিয়েছিলাম যাতে করে একটু বয়েল হয়ে আসে। তো প্রায় হয়ে এসছে, যদিও বেলাটাও অনেকটা হয়ে গেছে। সকালে না কোথাও গেলে অনেকটা দেরি হয়ে যায়, বাড়ির থেকে কোথাও যদি সকালে যাওয়া হয় তো বেশ দেরি হয়ে যায়। তো আজকের ওদের ভান্ডারে কত কি টাকা হয়েছে জানেন? ছেলের ভান্ডারে হয়েছে 300 টাকা কম 4000 টাকা। আর ওর বাবাই বলল যে ঠিক আছে, ও টাকাটা আমি দিয়ে 4000 টাকা করে দেবো ওখানে। আর মেয়েরও মানে 700 না, মেয়েরও বোধহয় 300 টাকা কম 1000 টাকা হয়েছে। তো আমি বললাম ওরটাও তাহলে করে দিও। দিয়ে তো ছেলে বলছে যে ঠিক আছে আমার ব্যাংকে রেখে এসো। তোর বাবাই বলছে তোর আবার ব্যাংক কোথায়? তো বলছে ঠিক আছে তাহলে তোমার ব্যাংকেই রেখো, তবে আমি যখন চাই তখন দিও কিন্তু। তো দেখুন একটু বৃষ্টি হচ্ছিল, তো এখনও হচ্ছে টুকটুক করে, আর ওয়েদারটা এতটাই সুন্দর, ঠান্ডা হাওয়া ছাড়ছে। তো আমার এই রান্নাঘরটায় না বেশ হাওয়ায় হাওয়া জানেন, খুব ভালো লাগে রান্নাঘরের এই সাইডটাতে আসলে, কেন কি পুকুর আছে এই জন্যে। তো এদিকে রান্নাটাও হচ্ছে, আর এদিকে কিন্তু আমরা পুরো মানে ঠান্ডা ঠান্ডা হাওয়ার মধ্যে আছি।
তো এইদিকে ওর মাংসটা একদমই কষা সবটাই রেডি হয়ে গেছে। তো খুবই সামান্য পরিমাণে, খুব সামান্য নয়, একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছে, আর ওতেই হবে। মানে আমি কিন্তু প্রেশার কুকার ইউজ করব না, আমার প্রেশার কুকারে মাটন খেতে একদমই ভালো লাগে না, তো কড়াইতেই আর কি হবে। আর এদিকে দেখুন বৃষ্টিটা আবারও বেশ এসছে, দেখেছেন থেকে থেকে বৃষ্টিটা চলে এসেছে, দেখেছেন কি সুন্দর হাওয়া ছাড়ছে। আর একদম পুকুরের ধারে তো বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া। এই দেখুন মাটনটা কিন্তু হয়েই গেছে, কালারটা কিন্তু দারুণ এসেছে, তাই না বলুন? তো ও তো ওইদিকে চলে গেছে স্নান করতে, তো আমি বললাম লাস্ট ফিনিশিংটা কি আমার দ্বারাই হবে নাকি? তো বললো যে ঠিক আছে তুমি একটু গরম মশলা দিয়ে দাও। তো এই যে গরম মশলা দিয়ে আর কি এটা কমপ্লিট করে নিচ্ছি, এবার খাওয়ার পালা আর কি। চলুন আমরা এবার খেতে বসি। তো আপনাদের তো বলাই হলো না যে আমার আবারও আরেক রকম রান্না বাড়াতে হয়েছে, সেটা হচ্ছে একটু মুসুরির ডাল। আর মেয়ে বলল যে মুসুরির ডাল দিয়ে বাবাই বরবটি খাবে, আমরা বেগুন খাবো, তো এই জন্য একটু বেগুন ভাজা আর মুসুরির ডাল করেছি। তো এটাও করে নিলাম, আর কি করব। আর তার সাথে পাঁপড়, চাটনি করলেই আমার বাড়িতে পাঁপড় হবেই, কেন আমার সোনু খুব পছন্দ করে। তো মেয়েকে বললাম যে তাহলে তুই খাবারটা রেডি করে নে, আমি এখানে ভাত দিয়ে দিচ্ছি, তুই একটু রেডি করে নে। তো এই দেখুন ও কি সুন্দর করে বাটি দিয়ে আর কি রেডি করে নিয়েছে ভাতটা, তাই না? তো আমার না এতটা সময় হয় না, এগুলো তো ওই করে যে, তাই বলছে মামাম দেখো ভেঙে গেল। আমি বলছি যাক কোনো ব্যাপার না, ভেঙেই তো খেতে হবে, সমস্যা নেই, ঠিক আছে যেটুকু করেছো এটুকুই অনেক। তো সোনুর তো খুবই পছন্দ হয়েছে রান্না আর কি। তো ওর বাবাই স্নান করতে গেছে, ওর বাবাই আসুক, তারপরে আমি আর ওর বাবাই একসাথে খেতে বসবো। দেখেছেন নিজের রান্না নিজেই প্রশংসা করছে। তো সবাই তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নেক্সট আর একটা এরকমই ভিডিওতে। সবাই তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।